न तो हाँ, हमने के 183 रुपया पाओ थी जा, वो 183 रुपया से हमने के 228 रुपया अति सत्तर लागू करे पड़ी, न तो हमने बागान फिर स्ट्राइक करब जा।
এবার শ্রমিক বিক্ষোভে উত্তাল হল পাথারকান্দি লঙ্গাই চা বাগান। ন্যায্য পাওনার দাবিতে বাগান প্রবন্ধক মারফত এটিসিএল কর্তৃপক্ষকে স্মারকপত্র প্রদান করলেন লঙ্গাই চা বাগানের শ্রমিকেরা। আজ শ্রমিকেরা একত্রে মিলিত হয়ে লঙ্গাই চা বাগানের প্রবন্ধকের হাতে এক স্মারকপত্র তুলে দেন। স্মারকপত্রে তারা উল্লেখ করেন যে তাদের বিভিন্ন দাবি রয়েছে, শীঘ্রই তাদের এই দাবিগুলি পূরণ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলে এদিন হুঙ্কার প্রদান করেন তারা। প্রথমত তাদের দাবি হলো মজুরি 183 টাকা থেকে বৃদ্ধি করে 228 টাকা করা। দ্বিতীয়ত, শ্রমিকদের বর্ধিত হারে বকেয়া মজুরি এককালীন দিতে হবে। তৃতীয়ত, চা শ্রমিকদের পিএফ বদলিতে 6-7 বছর যাবৎ যারা কাজ করছে তাদের স্থায়ী করা। চতুর্থত, প্রত্যেকজন চা শ্রমিককে 54 পয়সা করে প্রতি কেজি রেশন প্রদান করতে হবে। পঞ্চমত, স্টাফ ও বেতনভোগীদের বর্ধিত হারে বেতন প্রদান করতে হবে। ষষ্ঠত, শ্রমিকদের ছাতা, চপ্পল, কম্বল ইত্যাদি মৌলিকভাবে দিতে হবে। শেষ দাবি হচ্ছে 2005 থেকে এখনও পর্যন্ত বকেয়া পাওনা এককালীন দিতে হবে। এদিকে চা শ্রমিকেরা এই বিষয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বিধায়ক কৃষ্ণেন্দু পাল, কৃপানাথ মালা, জিপি সভাপতি অনিল কুমার ত্রিপাঠীর হস্তক্ষেপ কামনা করছেন, যাতে অতি সত্বর আমাদের দাবি পূরণ হয়। উল্লেখ্য যে স্মারকলিপি প্রদানের পর লঙ্গাই চা বাগানের প্রবন্ধক শ্রমিকদের আশ্বাস দেন যে লোকসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে আলোচনা করা হবে এটিসির পক্ষ থেকে। এদিকে বাগান শ্রমিকেরা বলেন, শ্রমিকদের সুখে দুঃখে সবসময় আছেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও জিপি সভাপতি অনিল কুমার ত্রিপাঠী। তাই এ ব্যাপারে বিধায়ককেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান শ্রমিকেরা। উপস্থিত ছিলেন জিপি সভাপতি অনিল কুমার ত্রিপাঠী, কৃষ্ণা কুর্মী, অমৃত দাস পানিকা, মুন্না বকতি, বিহুল উপাধ্যায়, রোহিত অধিকারী, জয়দীপ ত্রিবেদী, দীপক কুর্মী, দিলীপ মালা, সুলতান উদ্দিন, দিলীপ ফুলমণি সহ অন্যান্যরা। সঞ্জিত কৈরের রিপোর্ট, News Abikol।
এইটো চবেই শুনিছে, হয়নে নহয়? গতিকে আমি ইলেকশ্যনৰ পিছলৈকে ৰখোঁ, কি হয় কি নহয়। সেইটোতো এমডিও এচুৰেঞ্চ দিছে, মই ডিছকাছ কৰিম, ভালকৈ কৈ গৈছে ছাৰে। গতিকে এই মেটাৰটো ইলেকশ্যনৰ পাছত কি হয় ছাৰে চিএমৰ লগত ডিছকাছ কৰিম, সেইটোতো চবৰ আগত আমাক মিটিঙত কৈ গৈছে। কথাটো কৈছোঁ, আমি সেনেকুৱা কপি এটা লেবাৰ অফিচতো দিছোঁ ৰিগাৰ্ডিং মেটাৰটো লৈ।
দিব বুলি কৈছিলে।
সিহঁতক সমবেত হৈছে মানে সিহঁতে বৰ্ধিত আৰু হাজিৰা লাগে আৰু কিছুমান দাবী আছে, মেমৰেণ্ডামত মেনশ্যন কৰা আছে। সেই দাবীখিনিৰ কাৰণে সিহঁতে ওপৰ মহললৈ গৈছে, মই ফৰৱাৰ্ড কৰি দি দিম, সেইখিনিয়ে কথা।
ছাৰে কৰিছে, MD ছাৰে এচুৰেঞ্চ দি গৈছে, হয়নে নহয়? চবতো পঞ্চায়ত বডি মানি আছে, ইউনিয়নৰ অফিচৰ মানুহ আহিছে, চেয়াৰমেন আছে, চবৰ আগতো MDয়ে কৈ গৈছে। কথাটো কৈছোঁ, ইলেকশ্যনৰ পিছত এই মেটাৰটো CMৰ লগত ডিছকাছ কৰিম। ঠিক আছে, আশা ৰাখিছোঁ মোটামুটি দিব।
দিব যা একটা মেমোরেন্ডাম। মেমোরেন্ডামে লেখা আছে, To the Managing Director, ATCL Guwahati, through the Manager, Longai Tea Estate. Subject বিষয় হলো বাগান শ্রমিকদের দাওয়া দাবি দেওয়া আবেদন, অ্যাপ্লিকেন্ট লঙ্গাই চা বাগান। স্যার, আমাদের বিনীত নিবেদন এই যে আমরা নিম্ন স্বাক্ষরকারী চা শ্রমিকবৃন্দ মহোদয়ের নিকট লিখিতভাবে জানাইতেছি যে আমাদের নিম্নলিখিত দাওয়া দাবি লঙ্গাই বাগান পঞ্চায়েতের দেওয়া দাবি মতে গত 1/4/2024 ইং হইতে 2005/2024 ইং হইতে মধ্যে মঞ্জুর করা হয় দেওয়াইবার জন্য কথা ছিল, কিন্তু আজ পর্যন্ত মঞ্জুর করা হয় নাই। তাই আজ আমরা বাগান শ্রমিক পুনরায় নাচগড়ে 20/5/2024 ইং তারিখে একত্রিতভাবে সাধারণ সভায় মিলিত হইয়া পুনরায় আমাদের মৌলিক দাওয়া দাবি সমূহ 20/5/2024 ইং হইতে 31/5/2024 ইং পর্যন্ত পূরণ না হইলে আমরা চা শ্রমিক বৃহত্তর আন্দোলন করিতে বাধ্য থাকিব। আমাদের দাবি সমূহ হল, 1 নম্বর দাবি হল আসাম সরকারের সরকারিভাবে ঘোষণা করা শ্রমিকদের দৈনিক হাজিরা 183 টাকা হইতে 228 টাকা অতি সত্বর সাপ্তাহিক তলবে লাগু করা হোক। দ্বিতীয় দাবি হলো চা শ্রমিকদের মজুরিকৃত বর্ধিত হারে মজুরি বকেয়া, মানে মজুরি বকেয়া যে যখন বাড়েছে ওয়ার বকেয়া, যখন হাজিরা বাড়েছে ওয়ার বকেয়া অতি সত্বর এককালীন দিতে হইবে। তৃতীয় দাবি হলো চা শ্রমিকগণ যাহারা PF বদলিতে 6-7 বছর যাবৎ অস্থায়ীভাবে কাজ করিতেছেন, তাদেরকে স্থায়ী শ্রমিক হিসাবে কাজ করিতে হইবে। 2018-র বাদের বাদ লাগে, এটা 17 বাদের বাদ লাগে, মানে ইহা একটা ব্যাপার আছে যে ক্যাজুয়াল বলে একটা সিস্টেম আছে, তো ওইটা আমরা মানে পার্মানেন্ট লাগি দাবি করছি। এমনি সব ঠিক আছে, আবার PF সব কাট আছে। চতুর্থ দাবি হলো প্রতিজন শ্রমিককে পূর্বের মতো 54 পয়সা কিলোগ্রামে রেশন দিতে হইবে। 5 নম্বর দাবি হলো সাব স্টাফ বেতনধারীদের নতুন বর্ধিত হারে বেতন অতি সত্বর লাগু করা হোক। 6 নম্বর দাবি হলো চা শ্রমিকদের প্রতি বছর ছাতা, চপ্পল, কম্বল ইত্যাদি মৌলিকভাবে দেওয়া হোক। 7 নম্বর দাবি হলো চা শ্রমিকদের 2005 ইংরাজিতে বকেয়া পাওনা এককালীন দিতে হইবে। কপিটি হইল To the Chairman, ATCL Guwahati, General Secretary, Barak.